কলকাতায় ফিরে এসে সুদীপাকে দেখেই মাথায় আকাশ ভেঙে পড়ল মিশকার। মিশকা বুঝতে পারে না সে কে, দীপা নাকি অন্য কেউ। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নিজের আসল পরিচয় খুঁজতে মরিয়া হয়ে ওঠে সুদীপা। কুন্তলার লাগানো আগুন থেকে প্রাণে বেঁচে গেলেও সুদীপা মনে মনে ভাবতে থাকে যে এ বাঁচার তথ্য কি, কি আমার অতীত, কি আমার আসল পরিচয়, কারা আমার বাবা মা, আমি কিভাবে সেটা বের করব। সুদীপা খুব আপসেট হয়ে ঘরে বসে কাঁদতে থাকে। আদিত্য সেটা দেখতে পায়। আদিত্য বুঝতে পারে যে এভাবেই যদি সুদীপা তার অতীত নিয়ে পড়ে থাকে, তার পরিচয় খুঁজতে থাকে, যদি এইভাবে মরিয়া হয়ে থাকে, তাহলে তো সুদীপার পড়ালেখা কিছুই হবে না। সুদীপা একটা ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ওর ফিউচার অনেক ভালো, বড় ডক্টর হতে চায়, আর ওর সে স্বপ্ন পূরণ করতেই ওকে আমাকে সাহায্য করতেই হবে। না না, ওকে এইভাবে ভেঙে পড়তে দিলে চলবে না। আদিত্য সুদীপাকে গিয়ে বলে, সুদীপা আজ আপনার ক্লাস আছে, আপনি একজন মেডিকেলের স্টুডেন্ট, এভাবে ভেঙে পড়লে চলবে না, আজ আপনার ক্লাস আছে, দুদিন পর আপনি ডক্টর হবেন। আদিত্যকে বলে, মিস্টার চৌধুরী আপনি বুঝতে পারছেন না, আমার পায়ের নিচের মাটি সরে গেছে, আমি জানি না কি আমার জন্ম পরিচয়। আদিত্য সুদীপাকে বলে, আমি তো আপনাকে বলেছি সুদীপা, এই বাড়িতে আপনার জন্ম পরিচয় নিয়ে কেউ কোনো কথা বলবে না, আপনার একটাই পরিচয়, আপনি চৌধুরী বাড়ির ছোট বউ, আদিত্য চৌধুরীর বউ। সুদীপা আদিত্যকে বলে, কেউ কিছু বলুক আর না বলুক, আমি কে সেটা জানার সম্পূর্ণ অধিকার আমার আছে, আমার অতীত আমাকে খুঁজে বের করতেই হবে। তিনি আমার বাবা হিমাদ্রি মিত্র, তার স্বপ্ন আমি পূরণ করবই, আমি ডাক্তার হব। সুদীপা আদিত্যকে বলে, এই তো গুড গার্ল, চলুন আজ আমি আপনাকে নিজে কলেজে পৌঁছে দেব। আদিত্য সুদীপাকে নিয়ে বেরিয়ে পড়ে কলেজে যাওয়ার জন্য। অন্যদিকে দেখা যায় মিশকা সেন বহু বছর পর কলকাতায় ফিরে আসে। অনেকটাই বয়স বেড়ে গেছে মিশকার। মিশকা যখন গাড়ি থেকে নামে, হঠাৎ ওই রাস্তা ধরে সুদীপা আর আদিত্য যেতে থাকে এবং সুদীপা আর আদিত্য গাড়ি থেকে নামলে কিছু কাজ থাকায় মিশকা গাড়ি থেকে নামে মেডিকেল কলেজের সামনে। আচমকা সুদীপাকে যেতে দেখে মিশকা দেখেই মিশকা চমকে যায়। কাকে দেখলাম আমি? কে ছিল ওটা? দীপা না? দীপা কি করে হবে? ভূমিকম্পে তো সেনগুপ্ত পরিবার শেষ হয়ে গেছে, আমার সূর্যটাও শেষ হয়ে গেল ওদের সাথে, কিন্তু কাকে দেখলাম আমি? ভালো করেই আমাকে দেখতেই হবে। ভালো করেই দেখার চেষ্টা করে মিশকা। মিশকা দেখতে পায় একদমই দীপার মতো দেখতে। সুদীপাকে আর দেখেই মিশকার মাথায় আকাশ ভেঙে পড়ে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন মিশকা সুদীপাকে দেখতে পাই? কমেন্ট করে জানাতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।